কোন জায়গা ব্যথা গো বান্ধবী নীলা, তোমার কোন কোন জায়গা ব্যথা গো বান্ধবী নীলা? আরে, আর গরুরে খাবার নিয়ে কয়টা মুঠ ঘাস টাস কাটি। গরুটা কাঁচা ঘাস না খালি গরুটা তাজা হয় না রে। কয়টা মুঠ ভালো হচ্ছে দেখি, গরুটা নিয়ে খেয়ে আমি তাজা করি। সামনে কুরবানি আছে, আমি এটা বেচাবো।
ওটা কায় রে? দুলু ভাই নয় রে? হয় তো রে। এক মোর সন্দেহ লাগে কিন্তু। এক আজ দেখিম, এর তলে তলে কি বুদ্ধি আর এ মোর কি কি করছে এতদিনে। একটা বুদ্ধি করা লাগবে এখন। কি খবর? কোটে যাবার বেড়ালু?
এই সামনে যাচ্ছি।
আমি তো সব কিছু জানি। তুই বাড়িতে এখনো ভাত খেয়ে আসিস নাই?
হ্যাঁ।
ঘাস কাটি যাবার পারিস নাই তুই?
হ্যাঁ।
কি কি করিস না করিস সব জানি। এখন এদিকে আগাও, আগাও, আগাও। আজ তুই সকালে গোসল করিস নাই?
হ্যাঁ।
তারপর তুই কি করছিস? তোর বেটার ডাঙ্গাস নাই আজ? তুই আজ মাছ দিয়ে ভাত খাইস নাই?
হ্যাঁ, ভাই, তুই কিভাবে জানলু?
মুই জানং, সব জানং। এগুলো গণনা করি দেখছুং, বুঝছিস? তুই মোর অনেক ক্ষতি করিস চাইস, তার প্রমাণ এই দেখ, বস, বস, বস। এই যে ডুমুর গাছ না?
হ্যাঁ।
এই দেখ, এগুলোর মধ্যে দেখ, আমি তোক দেখাচ্ছি যে কয়টা তোর হাতে থাকে, তাইলে বুঝবি আমি ভবিষ্যৎ জানি কি না।
ভাই দেখান, ঠিক আছে, আমি তাহলে বিশ্বাস করবো আপনার কথা।
হ্যাঁ, দেখ। ডাইন হাতত নে কয়টা নিস?
নিছি।
যে কয়টা ডাইন হাতত নিছি, ওই কয়টা আবার বাম হাতত নে, ওখান থেকে।
নিছি ভাই।
নিছিস? হ্যাঁ। এই যে এগুলো নে। নে, অর্ধেক এখন রাখি দে। এটা থো।
হ্যাঁ ভাই, থুছি।
এখন তোর হাতত দুইটা আছে আর।
ভাই, আপনি কিভাবে জানলেন?
আমি সব জানি।
আপনি কিভাবে জানেন ভাই?
তুই তোর কার সাথে লাইন মুই জানং না।
ভাই, এখন তুই কিভাবে বুঝলু?
তাহলে কি এগুলি কি আমি এখন কয়া দেবো?
না, না ভাই, আর কন না। ভাই, আমার কথা গোপন কথাটা, আমার কথা কন না।
এখন আমার মোর কি কি ক্ষতি করছিস?
ভাই, আপনার ওটা ক্ষতি করে এসেছিলাম, ওটা ক্ষতি করে এসেছিলাম। তা আজ এটা আমি ভাই আর করবো না। আজ এটা আমাকে ক্ষমা করে দেন।
ক, এখন কি কি ক্ষতি করিস কত মোর?
তোমার বকরি আমি ঠ্যাং ভাঙিছি, তোমার আম পাড়ে আমি আরো বিভিন্ন আমি ক্ষতি করে এসেছিলাম।
তোর মনত এল্লে বুদ্ধি তোর, এল্লে মুই কিছুই না জানং, বুঝছিস? এই যে এটা মনে কর, শোক হইছে কি কত? অঙ্কর খেলা। এটা পুরো অঙ্কর খেলা। অঙ্কর খেলা দেখানু তো।
হ্যাঁ।
আর এই যে মনে কর, তুই তো ভাত টাত খেয়ালু, বাড়ির মানুষ, মুই তো জানি রে পাং।
হ্যাঁ।
তোর বেটা ডাঙ্গাছিস, তোর বেটা যা মোকে বিচার দিছে। এল্লে তোর মনে মনে কাহিনী।
থাকিস তুই, কি হইছে রে? এই এইভাবে আমাকে শেষ করছিস রে?
তোর এন্তন করছিস দেখো।
আমাকে এইভাবে শেষ করছিস রে?